আজকে আমি নিয়ে এসেছি লাল শাক। লাল শাকে মাত্র দুটি চামচ মেশালেই কিন্তু শাকটা হয়ে উঠবে একদম খুব শক্তিশালী। দুটো চামচ দু রকম জিনিস আমি মেশাবো, তাহলেই শাকটা যাদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, তাদের কিন্তু এই লাল শাকটি খাওয়া খুবই প্রয়োজন। এটা হচ্ছে প্রথমেই আমি মেশাচ্ছি তিল, এটা হচ্ছে সাদা তিল। হালকা করে কিন্তু তিলটা নেড়ে নিতে হবে। যাদের জয়েন্ট পেন, যাদের হাঁটু ব্যথা, তাদের কিন্তু সপ্তাহে এই শাক তিন দিন খেলে কিন্তু অনেকটা উপশম পাওয়া যাবে। এই সাদা তিলটা আমি হালকা করে কিন্তু নেড়ে নেব। সাদা তিল থেকে আমরা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম পাই, আবার ফোলা ভাব কিন্তু তিল থেকে আমাদের কমাতে হেল্পও করে। এবার দেব আমি বাদাম। বাদাম আমাদের প্রচুর উপকারে লাগে। বাদামে আছে ফাইবার, ভিটামিন ই সমৃদ্ধ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম। এটি হৃদয় রোগ বা ডায়াবেটিস থেকেও আমাদের অনেক অংশে হেল্প করে থাকে। এছাড়াও মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে থাকে। তো বাদাম এমনই একটি আমাদের উপকারী জিনিস। তো বাদামটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস একটা। রোজ কিন্তু বাদাম সকালে উঠে ভিজিয়ে রেখে কিন্তু খাওয়াও কিন্তু খুবই ভালো। এবার কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিলাম, কারণ শাকে খুব বেশি তেল লাগবে না, সেই জন্য অল্প পরিমাণে আমি তেল দিলাম। এবার দিব কালো জিরে। কালো জিরেটা কিন্তু আমি দিয়েছি, এতে সাদা জিরেও দিতে পারেন, পাঁচ ফোড়নও দিতে পারেন, যে যেমন এই ফোড়নটা কিন্তু দিয়ে থাকে। আর একটা দিয়েছি শুকনো লঙ্কা। তেলটা যখন হয়ে যাবে আমি চারিদিকে কড়াইটাতে এইভাবে ঘুরিয়ে লাগিয়ে নেব। তেলটা আমার হয়ে গেলে এবার আমি শাকটা দিয়ে দেব। তাহলে শাকের মধ্যে আমরা তিল আর বাদাম দিচ্ছি, দুটো এত উপকারী জিনিস, আপনারা খেলে বুঝতে পারবেন লাল শাকের উপকারিতাটা কতটা। সেই জন্য সাদা তিল এক চামচ বা দু চামচ শাকের পরিমাণ হিসাবে দেবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা অনেক সময় কী হয়, ঘরে থাকা সত্ত্বেও আমরা বুঝতে পারি না যে কিসে দিয়ে এটা আমরা খাবো। ঘরে আমাদের অনেক সময় তিল বাদাম থাকে, তখন মনে হয় সে শুধু বাদামের চাটনি বা আর কিসে দেবো তখন বুঝতে পারা যায় না। কিন্তু যখন আমরা এর গুণাগুণটা জেনে যাব, জানতে পারবো, তখন কিন্তু আমরা অনেক কিছুতেই বাদাম আর তিল দিয়ে কিন্তু আমরা খেতে পারি।
শাকটা দিয়ে কিন্তু আমার জল বেরিয়ে গেছে, খুব বেশি কিন্তু লাগবে না আর বেশিক্ষণও লাগবে না। এই শাকের ডান্ডা শাক কিন্তু খুবই নরম। এবার একটু ঢাকনা চাপা দিয়ে দিলে কিন্তু শাকটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লাল শাক আর বাদাম কম্বিনেশনে আমাদের হাড়কে শক্ত করে, মজবুত করে আর দুর্বল শরীরকে শক্তিশালী করে আর হজম প্রক্রিয়াও খুব ভালো করে। তো আমার শাকটা কিন্তু অনেকটা ভেজে গেছে। এবার বাদাম আর তিল, ওটাকে আমি বাদামের খোসাটা ছাড়িয়ে নেব, দিয়ে একসাথে কিন্তু আমি ওটাকে ছাড়িয়ে নিয়ে একটা শুকনো ডাস্ট বলো বা পেস্ট বলো একটা বানিয়ে নেব। জল দেব না, পুরো শুকনো শুকনো কিন্তু একটা পাউডার বানিয়ে নেব। আর তিলটা হালকা করে যেহেতু ভেজে নেওয়া হয়েছে আর বাদামটাও ভেজে নেওয়া হয়েছে, টেস্টটা ভীষণ সুন্দর হয়। তো আমি দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার আমি কি করব, শাকটার সাথে মেশাবো। এর শাকটা আপনারা যে অনেকটা এর গুণটা যে বেড়ে গেল সেটা আপনারা যদি খেয়ে থাকেন এক সপ্তাহ, তাহলে কিন্তু আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে হ্যাঁ, শাকের গুণাগুণ কতটা। শাকের গুণাগুণ তো আছে, তার সাথে যে দুটো জিনিস এতে পড়লো এটা আপনারা একদমই এর ফল আপনারা পাবেন। তো আর এই দুটো যেহেতু ভাজা হয়েছে, শাকের টেস্টটাও কিন্তু দ্বিগুণ বেড়ে গেল। এইভাবে আমি শাকটার সাথে মিশিয়ে নেব। না মেশালেও কোনো অসুবিধা নেই, ওপর থেকেও যদি ছিটিয়ে দেন, ওপর থেকে দিয়ে দিলেও কিন্তু খুব টেস্টি হয় এই লাল শাকটা। তো হালকা করে আমি চিনি দিয়ে দিলাম। শাকটা একটু কষটা হয়, এই শাকটা অতটা কষ্ট নয়, তাহলে নুন মিষ্টি সমান হওয়ার জন্য আমি একটু চিনি দিলাম। যারা চিনি খান না তারা অবশ্যই চিনি দেবেন না, আর যারা খান তারা আর একটু টেস্ট বাড়ানোর জন্য চিনিটা দিলে কিন্তু ভালো লাগবে। শাকটা কিন্তু আমার হয়ে গেছে, একদম শুকনো শুকনো। আর গরম ভাতের সাথে এই উপকারী হেলদি শাকটা আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, আর এর ফলাফলটা আপনারা খুব ভালোভাবেই পাবেন। তা বন্ধুরা, এইভাবে কিন্তু শাক বানিয়ে খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন আর অবশ্যই বানিয়ে খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। অনেক ভালোবাসা সকলের জন্য।